জি, ধন্যবাদ আপনাকে আর আমার সহ আলোচক, শ্রদ্ধেয় সহ আলোচক এবং দর্শকদেরকে শুভেচ্ছা। আর আজকে ষোলোই জুলাই, জুলাই শহীদ দিবস। আমাদের গত জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন, সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। মানে আমাদের যে কর্মসূচিটা ছিল এটা তো আসলে পূর্ব ঘোষিত কর্মসূচি। আমরা জুলাইয়ের এক তারিখ থেকেই জুলাইয়ের এক তারিখ থেকে রংপুরে আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের এই পদযাত্রা কর্মসূচি শুরু করি। আমাদের নির্দিষ্ট কিছু দাবি আছে এটার জন্য, প্রধানত তিনটা দাবি। একটা হচ্ছে যে মানে এই জুলাই গণহত্যা সহ যত যত অপকর্ম গত ষোলো বছর হয়েছে সেগুলোর বিচার করতে হবে এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিলোপ করার জন্য রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে এবং এর মাধ্যমে একটা নতুন সংবিধান আমাদেরকে দিতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা প্রধানত এই জুলাই পদযাত্রা শুরু করেছি এবং আমরা সারা দেশেই মোটামুটি ব্যাপক সাড়া পেয়েছি। এখন আজকের যে ব্যাপারটা, গোপালগঞ্জের ব্যাপারটা হচ্ছে যে এইখানে বেশ কিছু কি বলে যে গুজব রটানো হয়েছে গত দুই দিন ধরেই, যে গোপালগঞ্জে আমরা হয়তো বা অন্য ধরনের কিছু করব, এনসিপির লোকেরা গিয়ে অন্য ধরনের কিছু করবে, যেগুলো করলে আসলে ওই স্থানীয় মানুষকে হয়তো বা কিছুটা খেপিয়ে তোলা সম্ভব। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে স্থানীয় মানুষ ওই মাত্রায় ক্ষিপ্ত হয়েছে, ব্যাপারটা এরকম না, তারাও ব্যাপারগুলো বোঝে। হ্যাঁ, তারাও ব্যাপারগুলো বোঝে। আর গোপালগঞ্জ তো বিচ্ছিন্ন, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জায়গা না, গোপালগঞ্জ বাংলাদেশেরই অন্তর্ভুক্ত একটা জায়গা। এখানে প্রধানত যেটা হয়েছে যে আওয়ামী লীগ ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগের যে সন্ত্রাসীরা, যারা আসলে যে কোনোভাবে গ্রেফতার এড়াইতে পারছে কিংবা যাদেরকে গ্রেফতার করতে সরকার এবং প্রশাসন ব্যর্থ হয়েছে, এরা ওইখানে গিয়ে দীর্ঘদিন ধরে ঘাপটি মেরেছিল এবং এই সিচুয়েশনকে কেন্দ্র করে হয়তোবা বিভিন্ন জায়গা থেকে আরও কিছু লোকজন জড়ো হয়েছে। এরাই এই কাজগুলো করার, মানে এরাই এই ধরনের একটা বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করার একটা অপচেষ্টা তারা করছে, মানে পরিস্থিতিটাকে একটা ঘোলাটে করার একটা চেষ্টা করা আর কি। খুব স্বাভাবিক একটা রাজনৈতিক পরিবেশ বাংলাদেশে বিরাজ করতেছিল, প্রত্যেকে তার তার মতো করে রাজনীতি করতেছে, বিভিন্ন রকম কর্মসূচি দিচ্ছে, জনগণের কাছে যাচ্ছে এবং প্রায় বেশিরভাগ কর্মসূচি শান্তিপূর্ণ ছিল সবারই কম বেশি।
জি
কিন্তু এর মধ্যে দিয়ে কিছু অন্য ঘটনা আছে, চাঁদাবাজি টাদাবাজি এই ধরনের কিছু ঘটনা বড় দলগুলোর আছে, সেটা ভিন্ন ব্যাপার।
Vision, vision, vision fridge.
কিন্তু রাজনৈতিক কর্মসূচিগুলো মোটামুটি শান্তিপূর্ণই ছিল। তো এই শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি যাতে থাকতে না পারে, একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি হয়, এই কাজটা করার জন্য তাদের যে চেষ্টা, সেই চেষ্টাটা তারা চালিয়েছে। আরেকটা জিনিস আমাদের মনে রাখা দরকার যে আওয়ামী লীগ হচ্ছে গিয়ে বরাবর একটা সন্ত্রাসী দল। আওয়ামী লীগ আসলে সন্ত্রাস করেই আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ হয়েছে। বরাবর আওয়ামী লীগ যে কোনো সময় সে ক্ষমতায় যাওয়ার জন্য সন্ত্রাস করেছে, ক্ষমতাকে ধরে রাখার জন্য সন্ত্রাস করেছে, এটা আমরা বারবার দেখেছি। তো তারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম করবে, এটা খুব স্বাভাবিক, মানে এটা তাদের দিক থেকে স্বাভাবিক। এখন ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের সরকার এবং প্রশাসন তারা যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার ছিল সে ধরনের পদক্ষেপ নিতে তারা ব্যর্থ হয়েছে। প্রথমত তাদের যে গোয়েন্দা নজরদারি, গোয়েন্দা যে ইয়ে, এটা খুব ভালোভাবে কাজ করেনি এবং স্থানীয় প্রশাসন, মাঠ প্রশাসনের মানে খুব ভালো প্রস্তুতি ছিল না। অন্য অন্য অনেক জেলাতে আসলে এগুলো প্রয়োজনই ছিল না। আমি নিজে চব্বিশটা জেলা পর্যন্ত আমি ছিলাম, এরপরে কিছুটা ইয়ে হওয়ার, অসুস্থ হওয়ার কারণে ঢাকায় ফেরত এসেছি, আবার হয়তো বা জয়েন করব। কিন্তু আমি দেখেছি যে ওইখানে ওরকম প্রয়োজনীয়তাই নেই, মানে সাধারণ মানুষেরই এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, ওই অর্থে মানে কোনো নিরাপত্তা কিংবা কোনো প্রশাসন, কোনো বাহিনীর প্রয়োজনীয় দরকার হয়নি।
জি
কিন্তু গোপালগঞ্জ যেহেতু একটা বিশেষ জায়গা, এই জায়গাটাকে ঘিরে যেহেতু ইয়ে তৈরি করা যায়, এবং আরেকটা অপচেষ্টা আওয়ামী লীগের লোকদের দিক থেকে যেটা করা হয়েছে যে গোপালগঞ্জের লোককে সারা বাংলাদেশের বিপক্ষে দাঁড় করায় দেওয়ার একটা অপচেষ্টা। যেমন ধরেন এই কাজটা করে আসলে দিল্লি, দিল্লির যে ধরেন ষড়যন্ত্র, দিল্লির যে ধরেন পলিসি, দিল্লির যে রাষ্ট্র, দিল্লির রাষ্ট্র তো পুরো ইন্ডিয়া না, ইন্ডিয়ার বহু জায়গার মানুষ তো জুলুমের শিকার, ইন্ডিয়ার বহু জায়গার মানুষ, কিন্তু চেষ্টা করে যখন আমরা যখন দিল্লির বিরুদ্ধে কথা বলি, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি, তখন অ্যাজ if আমরা ইন্ডিয়ান মানুষের বিরুদ্ধে কথা বলি, এইভাবে তারা চিত্রায়িত করার চেষ্টা করে। একই কাজটা গোপালগঞ্জের বিরুদ্ধে করছে। এটা ওই দিল্লির রাজনীতি, যে গোপালগঞ্জের মানুষকে সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া। কিন্তু গোপালগঞ্জের মানুষ তো সারা বাংলাদেশের মানুষের বাইরে না, গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চাকরি করতেছে, ব্যবসা করতেছে, তাদের অন্য অন্য জায়গাতে আত্মীয় স্বজন আছে, যাতায়াত করতেছে, সব কিছুই আছে।
জি
গোপালগঞ্জের মানুষ বাংলাদেশেরই মানুষ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটা দলের সন্ত্রাসী গোষ্ঠী কিংবা একটা সন্ত্রাসী পরিবার কিংবা একটা মাফিয়া পরিবার, এরাই গোপালগঞ্জ নয়। এটাই হচ্ছে প্রমাণ করার ব্যাপার যে গোপালগঞ্জ মানে গোপালগঞ্জ মানেই হচ্ছে শুধু শেখ পরিবার কিংবা এই মাফিয়া পরিবার নয়, এবং গোপালগঞ্জ মানেই শুধু আওয়ামী লীগ নয়। গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষ, এবং আমরা তাদেরকে আত্মীকৃত করি নিয়েই আসলে, এবং তাদেরকে ওই মেসেজটা দেওয়ার জন্যই আমাদের জুলাই পদযাত্রা ওইখানে যাওয়া। এবং আমাদের প্রত্যেকটা জেলাতে আমাদের ঘোষণা আছে, এটা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি, আমাদের যেতেই হবে, আমরা যাব, আমরা বারবারই যাব, যতই বাধা আসুক আমরা বারবারই যাব।
তাহলে আপনি কাছে যেটি আপনি আপনার বক্তব্য যেটি হচ্ছে আসলে গোয়েন্দাদের ব্যর্থতা আসলে এই ঘটনার পেছনে কাজ করছে কি?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে গোয়েন্দাদের ব্যর্থতা আছে। এই ধরনের এই ধরনের প্রস্তুতি কোথায় কি, এটা আসলে রাতারাতি হঠাৎ করে এরকম ঘটনা ঘটে না। আর এটা যেটা দেখা গেছে এগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড। সন্ত্রাসী কর্মকাণ্ড হঠাৎ হঠাৎ করেই তৈরি হয় না, এটার পেছনে প্রস্তুতি থাকে। তো এই প্রস্তুতিমূলক সময়ে গোয়েন্দারা এটাকে ঠেকিয়ে দিতে ব্যর্থ হয়েছে, তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না, যতটুকুই ঘটেছে ঘটনা, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না যদি প্রপার গোয়েন্দা মানে ইয়ে থাকতো, নজরদারি এবং গোয়েন্দা ওয়ার্ক করতো। এবং স্থানীয় প্রশাসনও কিছুটা হতবিহ্বল ছিল যে কি করবে তারা জানে না। হ্যাঁ, ইভেন ওইখানকার স্থানীয় ইউএনও পর্যন্ত, ইউএনওর গাড়িতে হামলা হয়েছে, ইউএনও আহত হয়েছেন। অতএব এইটা মানে হঠাৎ করেই ঘটছে ব্যাপারটা এরকম না, তাদের প্রস্তুতি ছিল না, এটা বোঝা যায়, এটা পরিষ্কারভাবে।
জি।